Shyamsundar ব্লগে আপনাদের সুস্বাগতম। আজ আমরা চলে এসেছি খাটু শ্যামজির মন্দিরে। মন্দিরের বাইরে হাজারে হাজারে শ্রদ্ধালু ভক্তজনেরা এসে ভিড় করেছেন আজ শ্যামজির বার্থডে সেলিব্রেট করবার জন্য। শ্রদ্ধালু ভক্তজনেরা তারা মন্দিরে প্রবেশের জন্য দাঁড়িয়ে রয়েছে হাতে একটি গোলাপ নিয়ে, কারণ আজ খাটু শ্যামজির শুভ জন্মদিন। শ্যামজি অর্থাৎ আমার গোবিন্দজি, কৃষ্ণজি। দেখুন, প্রত্যেকের হাতে একটি করে গোলাপ। মন্দিরে প্রচণ্ড ভিড়, অপূর্ব সুন্দর দৃশ্য। সকলে হাতে গোলাপ নিয়ে এসেছেন শ্যামজিকে সুস্বাগতম জানাবার জন্য। আমরাও পায়ে পায়ে চলে এলাম, আর আমাদের সাথে আপনারাও দর্শন করছেন খাটু শ্যামজির শুভ জন্মদিন সেলিব্রেট এসে অদ্ভুত সুন্দর দৃশ্য। আজ আমরা বৃন্দাবনের আরেকটি অনিন্দ্য সুন্দর মন্দির বাঁকে বিহারীজি কা মন্দির দর্শন করতে যাব, আর তার সঙ্গে জানবো বাঁকে বিহারীজি মন্দিরের ইতিহাস। আপনারা জানেন বৃন্দাবনে প্রায় ৫,৫০০-এর উপরে মন্দির রয়েছে, এক সে বাড়কার এক অভূতপূর্ব সে মন্দির দর্শন। কিন্তু তার মধ্যে অনেক মন্দির আছে যেখানে মোবাইল ফোন কিংবা ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেই সকল মন্দিরে ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না। যেমন রঙ্গনাথজির মন্দিরের পাশে শীষমহল রয়েছে, কাছের মন্দিরটি অপূর্ব সুন্দর, কিন্তু সে মন্দিরে ভিডিও করা বারণ। যাই হোক, আপনারা সামনে দেখছেন মানুষ জন্মের পর থেকে কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হয়ে জন্ম মৃত্যু চক্র মডেলটির মাধ্যমে দেখানো হয়েছে, অপূর্ব সুন্দর। আমরা চলে এসেছি বাঁকে বিহারীজির মন্দির। বৃন্দাবনে যত সুন্দর মন্দির আছে তার মধ্যে বাঁকে বিহারীজির মন্দির একটি অন্যতম মন্দির। বৃন্দাবনে নিধুবন থেকে যমুনা পুলিন, বংশীবট, কেশিঘাট, ইমলিতলা হয়ে সোজা বাঁকে বিহারীজির মন্দির।